আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা চেক করব মনিটাইজেশন ছাড়াই একটা চ্যানেল কত টাকা ইনকাম করেছে। অবিশ্বাস হলে সত্য, এটা কিন্তু আপনি চেক করতে পারবেন। এর জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি। যেমন আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তো আমি আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করছি। এখান থেকে আমি শুরুতেই নিচের দিকে চলে আসব, যে আমার যে আইকনটি রয়েছে আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক থেকে ভিউ চ্যানেল নামে একটা অপশন রয়েছে, ভিউ চ্যানেলে চলে যাচ্ছি। তো এখান থেকে মোরে চলে যাব আমরা, মোর মোরে চলে যাচ্ছি। তো এখান থেকে দেখুন যে এটা কিন্তু আমার চ্যানেলের একটা লিঙ্ক, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। এটি লিঙ্কটা আমি কপি করে নিচ্ছি, কপি লিঙ্ক কপি করে নিলাম। এখানকার কাজ শেষ, সেখান থেকে বের হয়ে যাবেন। এরপর যাওয়ার পরে আপনারা চলে যাবেন সরাসরি প্লে স্টোরে। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। একটা ছোট্ট অ্যাপ্লিকেশন লাগবে, ওয়াই টুলস। দেখেন ওয়াই টুল নামে একটা একটি অ্যাপ্লিকেশন আপনাদের প্রয়োজন হবে। আমি এটি ইনস্টল করে রেখেছি, আপনারা এটি ডাউনলোড করবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি সরাসরি ওপেনে ক্লিক করছি, ওয়াই টুল ক্লিক করার পর ওই যে আমি যে চ্যানেলের লিঙ্কটি কপি করেছিলাম সেটি এখানে পেস্ট করব। পেস্ট করছি, এখন আমি গোতে চলে যাব, পেস্ট গো। দেখুন এটি হচ্ছে আমার চ্যানেল টোটাল সাবস্ক্রাইবার থেকে শুরু করে টোটাল ভিউ এবং কত ডলার আর্ন হয়েছে সেটি কিন্তু এখানে দেখাচ্ছে তিনশো সাতাশ ডলার। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো মনিটাইজেশন অন করিনি, তাহলে এই ডলারটি আমি কিভাবে পেতে পারি? এখন কথা হচ্ছে যে যখন আপনার চ্যানেলটি বা আমার এই চ্যানেলটি মনিটাইজেশন অন হবে তখন কিন্তু এটার ফিফটি ফাইভ পার্সেন্ট আমি পাবো এবং ফোরটি ফাইভ পার্সেন্ট কিন্তু ইউটিউব রেখে দেবে। তো এখন পর্যন্ত আমার যে কয়টা ভিডিও আছে, যেমন একশো চুয়ান্নটা ভিডিও আছে, এটা যদি আমি তিনশো সাতাশ করি তাহলে মোটামুটি পার ভিডিওতে দুই ডলার করে আর্ন হয়েছে। তো সেক্ষেত্রে এভাবে আপনারা দেখতে পারেন যে আপনার চ্যানেল কত আর্ন করেছে এবং পরবর্তীতে আরও কাজ করতে হবে যাতে ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পায় এবং এখান থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন যখন আপনি মনিটাইজেশন অন হবে। দর্শক, আশা করি বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।